আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মুড়িকাঠি লাগানোর সময় হয়ে গিয়েছে।
এটা বল বাঁধে যদি
মুড়িকাঠি লাগানোর জন্য প্রথমে জমি প্রস্তুত করতে হবে, তারপরে আপনার সার দিতে হবে। এখানে ইউরিয়া সার, ডিএপি, এমওপি এবং কিছু দানাদার সার, জৈব সার দিয়ে ভালোভাবে জমি চাষ করে সারিবদ্ধভাবে লাগাইতে হবে। দুই হাতে ছয়টা সারি দিবেন এবং ছয় ইঞ্চি পর পর পেঁয়াজ লাগাবেন। এই পেঁয়াজ খুবই অল্প সময়ে উঠে আসে। অবশ্যই খেয়াল রাখবেন, রোগাক্রান্ত পেঁয়াজ লাগাবেন না। রোগাক্রান্ত পেঁয়াজ লাগালে সেটা পরবর্তীতে মারা যায়, এতে ফলন কম হয়। এবং লাগানো পেঁয়াজগুলো ভালোভাবে ঢেকে দিতে হবে। আর জমি যদি আপনার মোটা মাটি হয় তাহলে পরে সেচ দিতে হবে, চিকন মাটির জন্য সেচ প্রয়োজন নাই। অবশ্যই দুই হাতে ছয়টা শাড়ি দিবেন এবং ছয় ইঞ্চি পর পর লাগাবেন। সবাই ভালো থাকবেন। পেঁয়াজ লাগানো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানির সেচ দেওয়া হচ্ছে। এই পেঁয়াজ লাগানোর সাথে সাথেই মোটা মাটির জন্য সেচ দেওয়া অবশ্যই জরুরি। আর সেচ মেঘাচ্ছন্ন আবহাওয়ায় সেচ কখনোই দিবেন না, যখন উজ্জ্বল রোদ আকাশে থাকবে তখনই সেচ দিবেন। এবং সেচ দেওয়ার পরবর্তীতে আপনারা অবশ্যই জমিতে ভালোভাবে দেখবেন সেচ ঠিক মতো হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন।